To you, happy to you to you.
ননদ বৌদি সম্পর্ক মানেই সাপে নেউলে সম্পর্ক, কিন্তু সব পরিবারে এরকম নাও হতে পারে। আমার ভাইয়ের বউয়ের সাথেই শুধু নয়, আমার ভাইয়ের বউয়ের মা বাবার সাথেও আমার সম্পর্ক খুবই ভালো। আমার ভাইয়ের বউ মানে সায়ন্তী ছিল সেদিন জন্মদিন। আমি কোর্ট থেকে ফিরতেই সায়ন্তী আমায় এসে বলল, দিদিভাই তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজ আমরা বাইরে ডিনার করতে যাব। তো চটপট রেডি হয়ে আমি, সায়ন্তী, ভাই, বোন আর কাকিমণি আমাদের দমদম ক্যান্টনমেন্টেরই গোড়া বাজারে একটা রেস্টুরেন্টে ডিনার করতে চলে গেছিলাম। ওখানে গিয়ে মেনু কার্ডটা সায়ন্তীর হাতেই ধরিয়ে দিলাম, কারণ ট্রিটটা সেদিন ওই দিয়েছিল। বোন বলছিল আজ তুমি ট্রিট দেবে, তাই মেনুও তুমি ঠিক করো। ভাই হেসে বলল আজ সব খরচ বউয়ের। কেক কাটার পর্ব আগের দিন রাতেই মিটে গেছিলো। আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম চিকেন কাবাব, খেয়ে মনে হলো বাটার ঝরে ঝরে পড়ছে, বেশ টেস্টি ছিল। তারপর ভাবতে লাগলাম নেক্সট অর্ডার কী আসবে। ভাবতে ভাবতেই আমাদের নেক্সট অর্ডারগুলো চলে এসেছিলো, নান, মিক্সড পোলাও, মাটন কষা, গ্রিন স্যালাড আর কোল্ড ড্রিঙ্ক। খাওয়া দাওয়া তো জীবনে চলবেই, কিন্তু আমাদের জীবনে কোন জিনিসটা বেশি দিন চলে না বলুন তো? সম্পর্ক। কিন্তু দু তরফের চেষ্টায় আমরা যদি সম্পর্ক রাখতে চাই তাহলে কিন্তু তা চলতে বাধ্য। মানুষ আজকাল বাঘকেও ভালোবেসে পোষ মানিয়ে নিচ্ছে, ব্যর্থ হচ্ছে শুধু মানুষের সাথে সম্পর্ক রক্ষা করতে। অথচ বিপদে মানুষই মানুষের কাজে আসে। আমরা যদি দু দিক থেকে চেষ্টা করি তাহলে জীবনে শুধু পিতৃদিবস, মাতৃদিবস, শিক্ষক দিবস, বন্ধুত্ব দিবসই নয়, ননদ দিবস, বৌদি দিবস, পিসি দিবস, কাকা দিবস, এসব দিনও সেলিব্রেট করতে আমরা পারি। পার্থক্য শুধু মানসিকতা আর চেষ্টার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বিল হাতে পেলাম, দেখলাম একটা আইটেমের দাম ধরতে ওনারা ভুলে গেছেন। আমার ভাই সেটা ওনাদের জানাতেই ওনারা আমাদের বললেন, দাদা আপনাদের জায়গায় অন্য কেউ থাকলে এটা কখনোই করতো না। আরে দাদা, আমরা সেন চৌধুরী, জমিদার বংশের রক্ত বইছে আমাদের শরীরে। যাই হোক, জোকস অ্যাপার্ট, সারনেম যাই হোক না কেন, মানুষ হিসেবে সততা রক্ষা করাই হলো আমাদের জীবনের প্রথম ধর্ম। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। অবলা পশুর পাশাপাশি মানুষ হয়ে মানুষকেও একটু দাম দিতে শিখো। জীবনের শেষ দিনে যখন আমরা হাঁটতে চলতে পারবো না, তখন সবার সাথে কাটানো এই মিষ্টি মুহূর্তগুলোই মনে করে আমাদের হাসতে বা কাঁদতে হবে। তো চলো টাটা, অনেক জ্ঞান দিয়ে ফেললাম আজ। তোমাদের সাথে তোমাদের বৌদি বা ভাইয়ের বউয়ের সম্পর্ক কেমন জানাতে কিন্তু ভুলো না।